নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরোর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা বিভিন্ন গদি মিডিয়াতে দেখছেন সন্দীপ ঘোষ, তাকে পরপর 5 দিন ডাকা হচ্ছে এনকোয়ারির জন্য সিজিও কমপ্লেক্সে। তারা তো তদন্ত করছেন ডাক্তারি পড়ুয়া ছাত্রীর কিভাবে মৃত্যু হয়েছে, অর্থাৎ 9 তারিখ রাত্রে কি ঘটনা ঘটেছিল। ইতিমধ্যে কলকাতা পুলিশের পক্ষ থেকে বিষয়টি নিয়ে তারা তদন্ত শুরু করেছিলেন। সেখানে তারা একদিনের মধ্যেই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিলেন। সেই সঞ্জয় রায় পুলিশের কাছে কি বলেছিলেন সেই ঘটনা আপনাদের সামনে আনবো। আপনারা হয়তো কোনো গদি মিডিয়ায় তার স্বীকারোক্তির কথা শোনেননি। আজকে সেই সঞ্জয় রায়ের স্বীকারোক্তি কিছুটা অংশ আপনাদের শোনাবো। কলকাতা পুলিশ সূত্র থেকে আমরা যেটুকু জানতে পেরেছি সেটাই আপনাদের সামনে উপস্থাপন করছি। এই সঞ্জয় রায় পুলিশের কাছে স্বীকার করেছেন সেদিনের ঘটনায় তিনি ছিলেন এবং তিনি তাকে নাকি প্রাণে মারতে চাননি। ধস্তাধস্তির সময় এবং তার উপর শারীরিক নির্যাতনের সময় তিনি নাকি পড়ে গেছিলেন। পড়ে যাওয়ার পরে তিনি সেন্সলেস হয়ে যান, পরে তার মৃত্যু হয়েছে। পুলিশের কাছে সমস্ত কিছুই তিনি স্বীকার করেছেন বলে সেই সূত্র থেকে জানা যাচ্ছে। এবং পুলিশের কাছে তিনি বলেছেন যে স্যার, আমায় ফাঁসির সাজা দিন। সঞ্জয় রায় জানে না যে ঘটনায় তিনি মূল আসামি বলে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছেন। সেই সঞ্জয় রায়কে নিয়ে কি রাজনীতি গোটা রাজ্য জুড়ে হচ্ছে। ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল পথে নেমেছে, বিভিন্ন সমাজ সংস্কারক পথে নেমেছেন, সমাজের বিভিন্ন স্তরের মানুষ পথে নেমেছেন, নারী পুরুষ নির্বিশেষে পথে নেমেছেন। পথে নামার মতো একটি ঘটনা, পশ্চিমবঙ্গ যেখানে একটি রাজ্য, কলকাতা যেখানে ভারতবর্ষের নিরাপদতম শহর হিসেবে 1 থেকে 3-এর মধ্যে আসে, সেখানে একটি মেডিকেল কলেজে এক পড়ুয়া ছাত্রীর যেভাবে অমানবিকভাবে ধর্ষণ এবং প্রাণে মারা হয়েছে তা নিয়ে রাজ্য উত্তাল হবেই। যারা আন্দোলন করছেন তাদের সাধুবাদ জানাই, কিন্তু এই আন্দোলনের ভিতরে ঢুকে যারা ফ্ল্যাগ ছাড়া রাজনীতি করছেন, তাদেরও মুখোশ কিন্তু অতি দ্রুত সামনে আসবে। ইতিমধ্যেই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি কর্মসূচি ঘোষণা করা হয়েছে নবান্ন অভিযানের নাম করে। এখন বর্তমানে ভারতীয় জনতা পার্টির ব্যানার থাকলে সেখানে খুব একটা ভিড় হচ্ছে না। একটি মৃতদেহকে নিয়ে, যেখানে তার বাবা মা বিচারের আশায় প্রতিদিন চোখের জল ফেলছেন, সেখানে এই রাজনৈতিক নেতারা সেই মৃতদেহের ওপর যে রাজনীতি করছেন তা কিন্তু অতি দ্রুতই সামনে আসবে। সমাজের বিভিন্ন স্তরের মানুষ, সংস্কৃতি প্রবণ বাংলার মানুষ তারা পথে নেমেছেন, তাদের পাশে ব্যক্তিগতভাবে আমিও আছি, তীব্র প্রতিবাদ জানাই। যেভাবে একটি তরুণী মহিলা 30 মিনিট ধরে একটি পশুর সঙ্গে লড়াই করে মরতে হয়েছে, তার বিচার সাধারণ মানুষ চাইবেই। গোটা রাজ্য জুড়ে we want justice, we want জাস্টিসের যে স্লোগান ভেসে আসছে তা কিন্তু রাজ্যবাসীকে আরও কয়েকটা দিন শুনতে হবে। কিন্তু যেভাবে ভারতীয় জনতা পার্টি নবান্ন অভিযানের ডাক দিয়েছেন, সেখানে কোনো তাদের পতাকা থাকবে না, কারণ তাদের দলের ঝান্ডা থাকলে সেখানে ভিড় হচ্ছে না। মানুষের একটা সেন্টিমেন্টকে নিয়ে তারা নবান্ন অভিযানের ডাক দিয়েছেন, তা কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। কারণ বিজেপির পক্ষ থেকেই পুরো প্রোগ্রামটিকে অর্গানাইজ করা হয়েছে। কিন্তু সাধারণ মানুষের কাছে তারা যে প্রচার মাধ্যমে যেটি তুলে ধরছেন গণমঞ্চ নামে, সেই গণমঞ্চ আসলে ভারতীয় জনতা পার্টির মস্তিষ্ক প্রসূত। সঞ্জয় রায় তার আগের দিন, অর্থাৎ ঘটনার আগের দিন 3 দিনের জন্য তিনি কলকাতার বাইরে ছিলেন। কলকাতায় ফিরেই তিনি এই পুলিশ অফিসার গতকাল যাকে দৌড়ে দৌড়ে সিজিও কমপ্লেক্সে ঢুকতে দেখা গেছে, তার সঙ্গে তিনি একটি ওয়েলফেয়ার বোর্ডের মিটিংয়ে গেছিলেন। সেখান থেকে ফেরার পরেই 9 তারিখ তিনি এই কুকীর্তিটি করলেন, যেটা গোটা বাংলার মানুষের মাথা নিচু হয়ে গেল গোটা ভারতবর্ষের কাছে, বিশ্বের মানুষের কাছে। পশ্চিমবঙ্গের মতো একটি জায়গা, কলকাতার মতো একটি নিরাপদ শহরে যে কালি এই সঞ্জয় রায় লাগিয়ে দিলেন, তা কিন্তু মুছতে বেশ কিছুদিন সময় লাগবে। রাজনৈতিক পট পরিবর্তন প্রতিদিনই হয়, কিন্তু যেভাবে একজন মায়ের চোখের জলকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন বেশ কিছু রাজনৈতিক দল, তাদের স্বরূপ কিন্তু আগামী দিন পরিষ্কার হবে। শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি নয়, সিপিএম এর পক্ষ থেকেও তাদের সমস্ত গণসংগঠন থেকে শুরু করে সমস্ত যে রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে, তারাও কিন্তু দলের ফ্ল্যাগ ফেস্টুন ছাড়াই কিন্তু যেভাবে প্রতিদিন পথে নামছেন, তাতে কিন্তু পরিষ্কার হবে এর পিছনে যে রয়েছে এই সিপিএম, তাও কিন্তু দিনের আলোর মতো আগামী কয়েকদিনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। যাদের আমলে একাধিক খুন ধর্ষণ ঘটনা ঘটেছে তার বিচার কিন্তু বাংলার মানুষ এখনো পায়নি। তবে রাজনৈতিকভাবে তাদের ক্ষমতা থেকে চলে যেতে হয়েছে। অন্যদিকে আরও একটি বিস্ফোরক অভিযোগ কলকাতা পুলিশের পক্ষ থেকে আমাদের কাছে এসে পৌঁছেছে। দুই পিজিটি স্টুডেন্ট যারা এই রহস্যের মধ্যে রয়েছেন, একজন চেস্ট মেডিসিনের, অন্য একজন অর্থোপেডিকের ডাক্তার। এই দুজনের মধ্যে তাদের একটা সম্পর্ক রয়েছে। এই দুজনকে নিয়েই কিন্তু একটা রহস্য কলকাতা পুলিশের মধ্যেও তৈরি হয়েছিল। কারণ এই মিতা ডাক্তারির সঙ্গে গত কয়েকদিন আগে তাদের মনোমালিন্য হয়েছিল। তবে ঘটনার দুদিন আগে সেই সমস্যা মিটে যায়। এর আগেও কিন্তু এই ডাক্তারি তরুণী আর জি কর হাসপাতালের ভিতরেই একটি বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছিলেন। তখন এই দুজনের নাম উঠেছিল, তাদের বিরুদ্ধে অভিযোগ করতে পর্যন্ত বারণ করেছিলেন বলে কলকাতা পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে। তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখনো পর্যন্ত কলকাতা পুলিশ তাদের রহস্যের মধ্যে রাখলেও সিবিআই কি তাদের কাছ পর্যন্ত পৌঁছাতে পেরেছে? আমাদের কাছে যতদূর খবর, এখনো পর্যন্ত সিবিআই সেই জায়গায় পৌঁছাতে পারেনি। অর্থাৎ সিবিআই যে বিষয়টি নিয়ে তদন্ত করছেন, সেই সঞ্জয় রায়ের বাইরে কারা ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন সেই খোঁজার কাজ ছেড়ে দিয়ে তারা এই সন্দীপ ঘোষকে নিয়েই গত কয়েকদিন ধরে পড়ে রয়েছেন। এবং যেভাবে একের পর এক অভিযোগ বিভিন্ন জায়গা থেকে আসতে শুরু করেছে, ইতিমধ্যেই ডাক্তারি ছাত্ররা তারা কিন্তু পথে নেমেছেন। 8 দিন হয়ে গেল, সিবিআইয়ের পক্ষ থেকে তদন্ত কতদূর এগিয়েছে? ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন সিবিআই এনকোয়ারি অতি দ্রুত শেষ করতে হবে, নাহলে বড় রাজনৈতিক আন্দোলন শুরু করবেন। ইতিমধ্যে জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু আজই তারা সিজিও কমপ্লেক্স পর্যন্ত গেছিলেন এবং তারা সেখানেই বিচারের দাবিতে যে অবিলম্বে সিবিআই কি এনকোয়ারি করেছে তা তাদের কাছে সামনে নিয়ে আসা হোক। কয়েকজন ছাত্রছাত্রী ইতিমধ্যেই বলতে শুরু করেছেন পুলিশের পক্ষ থেকে কি তদন্ত চলছিল তা তাদের জানানো হয়েছিল, কিন্তু যেদিন থেকে সিবিআই এনকোয়ারি করছে, অর্থাৎ 8 দিন ধরে তদন্তের কি অগ্রগতি হয়েছে তার ঘুণাক্ষরে কিন্তু এই সহপাঠীদের বা যারা আন্দোলন করছেন তাদের বা তাদের পরিবার, অর্থাৎ মিতার পরিবার, কাউকে কিন্তু একটুও জানানো হয়নি। তবে সুপ্রিম কোর্টের কাছে কিন্তু তাদের জবাব দিতে হবে। সুপ্রিম কোর্টের কাছে কি জবাব দেবেন, সঞ্জয় রায়ের বাইরে কি তদন্ত তারা করেছেন, কতদূর তারা এগিয়েছেন, ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের গতকালের যে নির্দেশনামা, তারপরেই কিন্তু ভারতীয় জনতা পার্টির এবং সিপিএমের মাথায় হাত পড়েছে। কারণ যেভাবে মহামান্য সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন, অর্থাৎ সর্বভারতীয় ক্ষেত্রে যেভাবে সরকারি হাসপাতালগুলোতে জুনিয়র চিকিৎসক এবং মহিলা চিকিৎসকদের উপর অত্যাচার হয়, তার জন্য কিন্তু একটা বিশেষ কমিটি গঠন করেছেন। সেই কমিটিও কিন্তু অতি দ্রুত সুপ্রিম কোর্টের কাছে তাদের রূপরেখা জমা দেবেন। অর্থাৎ সরকারি হাসপাতালগুলোর নিরাপত্তার ব্যবস্থা কি করা যায় এবং জুনিয়র ডাক্তার এবং মহিলাদের জন্য কি কি ব্যবস্থা সুপ্রিম কোর্টের কাছে জমা পড়ে, তার উপরেই কিন্তু আগামী দিনে রূপরেখা ঠিক হবে। অর্থাৎ যেভাবে ভারতীয় জনতা পার্টি এবং সিপিএম এর নেতারা গতকাল সুপ্রিম কোর্টের রায়ের পরেই আনন্দ করতে শুরু করেছেন, সুপ্রিম কোর্টের যে 16 পাতার রায় যখন সামনে এসেছে তখন দেখেছেন আসলে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন সার্বিকভাবে গোটা ভারতবর্ষের চিকিৎসা পরিষেবার উপর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সমাধানের জন্যই একটা ইঙ্গিতপূর্ণ জায়গায় তারা পৌঁছেছেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন এবং চ্যানেলটি সকলের কাছে একটু শেয়ার করবেন এবং কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন। প্রতিটি মন্তব্যের আমি উত্তর দেবার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।